গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ একটা মন্দিরের ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে বেশ কিছু মেসেজ আসে, পার্সোনাল মেসেজে অনেকে আমাকে বলে যে জাহ্নবী তুমি ডেলিকার ব্লগ করো, আমরা ডেলি দেখতে চাই তোমাকে, তোমার এত সুন্দর মন্দিরের ভিডিও আমাদের খুব ভালো লেগেছে, আরও কিছু আমরা দেখতে চাই, তুমি ডেলি ব্লগ করো না। সত্যি আমি খুব ইরেগুলার একজন ইউটিউবার বলতে পারো। ইউটিউবার আদৌ হয়েছি কি না জানি না, তবে অনেক দিন ধরে ইউটিউব করছি। যত না ভিউ, যত না মানে শেয়ার এসবের দিকে আমার নজর, তত বেশি আমার পছন্দের জিনিসগুলো আমি করতে ভালোবাসি। যেমন তোমরা জানো আমি গান খুব ভালোবাসি, যখনই কোনো ভালো গান দেখি, এখন তো শর্টস রিল সব এসেছে, অনেক আগে করতাম কিন্তু তখন তো শেয়ার করতাম না, তবে এখন রিল আর শর্টসের জামানাতে বেশ মজা করে সেগুলো শেয়ার করি। তবে যত না ভিউ দিকে নজর থাকে তত বেশি আমি নিজেকেই দেখতে ভালোবাসি। যাই হোক, তো Dailyvlog প্রসঙ্গে একটাই কথা বলবো যে রেগুলার Dailyvlog করা কিন্তু হয়তো পসিবল হবে না, তবুও আমাকে যারা বলেছো আমি তাদের নিরাশ করব না। প্রতিদিন কিছু না কিছু ব্লগ আমি নিশ্চয়ই আনবো, কখনো রান্নাঘরে, কোথাও বেরোলে, এটা ওটা দিয়ে আমি মোটামুটি একটা ব্লগ আনবো, শুধু রিল আর শর্টের মধ্যে আমি থাকবো না, ঠিক আছে? আমাকে অনেকে আমার কবিতা নিয়ে তারা বলেছে তারা মিস করছে। হ্যাঁ, আমি বেশ কিছু কবিতাও লিখেছিলাম, সেইগুলো শেয়ার করেছি, সেই কবিতাগুলো শেয়ার করতাম এবং প্রচুর কমেন্টস আসতো। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানো, মানে এক এক দিনে পঞ্চাশটা ষাটটা করে আমি কমেন্টস রিসিভ করেছি। তবে কি জানো, সময় তো সবসময় একই রকম যায় না, বিভিন্ন কাজে মানুষ ব্যস্ত হয়ে যায়, তখন তার নিজের পছন্দের কাজগুলোকে সরিয়ে দিয়ে সেই প্রয়োজনীয় কাজগুলো তাকে করতে হয়। তো যাই হোক, আমাকে যখন তোমরা এভাবে ইন্সপায়ার করছো Dailyvlog করার জন্য, তো শুরু করব। Dailyvlog মানে তো কি রান্না করলাম, হ্যাঁ আজকে আমি করছি শীতকালে ফুলকপি আলু ভাজা, চাপাটি, আর সকালবেলায় পায়েস ভোগ দিয়েছিলাম, সেই পায়েসটা একটু খাবো, ঠিক আছে? এভাবেই ব্লগ করব, Dailyvlog, এটাই তো Dailyvlog, যে সকালে কী খেলাম, রাতে কী খেলাম, কী করলাম, তাই তো, ঠিক আছে। আর মাঝে মাঝে প্লিজ আমার ওই রিলস আর শর্টের গানগুলো একটু তোমরা টলারেট করো। জানি হয়তো খুব ভালো পারি না কিছু, কিন্তু যে গানগুলো আমি করি সেগুলো আমার খুব ফেভারিট এবং আমি খুব মন থেকে এগুলো করি, ঠিক আছে? তো আপাতত রান্নাটা শেয়ার করি, তারপরে কালকে আবার কিছু শেয়ার করব, নতুনত্ব কিছু। তবে Dailyvlog করার একটা খুব উৎসাহ কিন্তু আজকে থেকে পেলাম।
মোটামুটি রুটিগুলো রেডিই থাকে, বেশ ভালো। আমি ব্যবহার করে দেখেছি যে খেয়ে খুব একটা খারাপ লাগছে না, আর বেশ টাটকাভাবেই প্যাকিং করা, সেই জন্য এগুলো করছি। যখন আটা মেখে করতে পারবো তখন করব, কিন্তু যখন পারবো না তখন এই চাপাটিটাই নিয়ে এসে আপাতত খাওয়া যাবে। ডেইলি ব্লগের প্রথম দিনে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমার রাতের ডিনার। রাতের ডিনার খুবই সিম্পল, ফুলকপি আলু ভাজা, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আমার ফেভারিট, আর তার সাথে হালকা পাতলা চাপাটি। আর যে বললাম সকালবেলা আমি প্রসাদ যেটা করেছিলাম, এক বাটি পায়েস তার সাথে আছে। সারাদিন টিভি দেখার সময় আমি পাই না, তাই রাতে খাবারের সময় কিন্তু টিভির সামনে বসতে আমার বেশ ভালো লাগে। আর সাথে যদি চলে কোনো ভালো সিরিজ তাহলে তো কথাই নেই। এখন যে সিরিজটা আমি ফলো করছি সেটা হচ্ছে দিল্লি পুলিশ, খুবই রোমহর্ষক, দেখতে বেশ ভালো লাগছে, খুবই ইন্টারেস্টিং। তো এই সিরিজ দেখতে দেখতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তোমরাও সবাই যদি ডিনার এখনও না করে থাকো করে নাও। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ বাই বাই।